আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ, আশা করি সব আপনারা সব ভালো, সবাই ভালো আছেন। আপনাদের ম্যাক্সিমাম ভার্সিটি পরীক্ষা কিন্তু হয়ে গেছে, এখন শুধুমাত্র এগ্রিগুচ্ছ আর জিএসটি, এছাড়াও আরও কয়েকটা টুকটাক ভার্সিটি পরীক্ষা রয়ে গেছে। তো বড় মোটা দাগে যারা আর কি মোটামুটি একটা সিট পাচ্ছেন অথবা ভার্সিটি যেহেতু সিট অনেক বেশি, চান্স পাওয়ার প্রবাবিলিটি বেশি থাকে, তো এরকম যারা একটা সিট হলেও পেতে চান তাদের জন্য অপশন আছে হলো এগ্রিগুচ্ছ আর জিএসটি, মোটামুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে যদি কলেজ খুঁজেন, সাত কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং আরও কলেজ আছে, ইত্যাদি ইত্যাদি। তো এগ্রিগুচ্ছ জিএসটি এগুলোতে কিন্তু চান্স পেতে গেলে মোটামুটি পড়াশোনা তো থাকতেই হয়, প্লাস টেকনিক্যাল কিছু জ্ঞানও থাকতে হয়, যাতে করে মোটামুটি পড়াশোনাগুলো ভালো হয়। তো এই ক্ষেত্রে আপনারা যদি ধরে নেই এতদিন যে এতগুলো পরীক্ষা হয়ে গেলো আপনারা কী জন্য চান্স পাননি সেটা যদি ধরে নেই, ফার্স্ট অফ অল কারণ হবে যে একাডেমিক। আমি ড্যাম শিওর যে আইদার আপনার একাডেমিক বেসিক ভালো ছিল না, বা মোটামুটি যে ফাঁকিবাজি পড়াশোনা কিংবা পড়াশোনা মোটামুটি করার মতো, যে আমি শুধু একাডেমিকের জন্যই পড়াশোনা করছি, যে সৃজনশীল সলভ কিংবা এইচএসসির জন্য পড়াশোনা করছি, আমার মেডিকেল কিংবা অন্যান্য রিলেটেড পড়াশোনা ছিল না, বা আমার এরকম টার্গেট ছিল না, টার্গেট ওরিয়েন্টেড ছিল না, প্লাস আমার পড়াশোনা ভালো ছিল না, পড়াশোনা ভালো ছিল না বা রেগুলার কনসিস্টেন্ট ছিলেন না আপনি, রেগু সরি আপনি হলো পড়াশোনা রেগুলার ছিলেন না। আচ্ছা এটা যদি আমি কেটে দিই, রেগুলার ছিলেন না, রেগুলার না, প্লাস এই হতে পারে যে আপনি নোট করে পড়াশোনা করেননি বা স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা করেননি। তারপর হলো পড়াশোনা একটা রেগুলার টাইম মেনটেন করা, যে আমার একটা অ্যান্সার করতে গেলে আমার পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম লাগবে একটা প্রশ্ন সলভ করতে, আপনি সেটা জানতেন না অথবা পড়াশোনা সম্পর্কে তেমন কোনো আইডিয়া ছিল না। তারপরে আর কি হতে পারে, লাক তো একটা ফেভার করতেই পারে যে আমি পরীক্ষা দিয়ে অসুস্থ হয়েছি। তো এইগুলো টোটাল কারণ ছিল। এখন তো এগুলো কারণ দেখা লাভ নেই, কারণ কি যারা চান্স পাওয়ার চান্স পেয়ে গেছে। তো মোটা দাগে যদি বলি ম্যাক্সিমামই হলো এই দুইটা বড় কারণ, যে আপনার পড়াশোনা রেগুলার না, আপনার একাডেমিকটা ততটা ভালো না, তো এইসব কারণে চান্স পাননি। তাই তাই বলে কি গুচ্ছ আর জিএসটিতে চান্স হবে না? হ্যাঁ, আপনি চাইলে চান্স পাইতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার কি ফার্স্ট অফ অল পড়াশোনাটা করতে হবে, রেগুলার করতে হবে, আর একাডেমিকটা করতে হবে। প্লাস আপনি যদি প্রশ্ন ব্যাংক সলভ করেন সলভ, তাহলেই আশা করা যায় ইনশাল্লাহ আপনি পারবেন। সিট যেহেতু জিএসটিতে হিউজ অ্যামাউন্টের সিট আছে, এগ্রিকালচারতে ভালো অ্যামাউন্টের সিট আছে, কম্পিটিশনও আছে, তো এই ক্ষেত্রে আপনি যদি একটু স্ট্র্যাটেজিকভাবে পড়াশোনা করেন, রেগুলার পড়াশোনা করেন, প্রশ্ন ব্যাংক সলভ করেন, তাহলে আশা করে যায় যে আপনি ভালো করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের জন্য কী করতে পারি, বায়োলজি, এটা কাদের জন্য, যে অনেকেই আছে যে এই যারা ভার্সিটি প্রিপারেশন অথবা হলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বায়োলজিতে যতটা ভালোভাবে পড়াশোনা নাই, তো সেক্ষেত্রে আমি কি করব, udvash যে মাস্টার ব্যাংক, মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে, যেটা হলো সবগুলো ভার্সিটি মিলে, সেটা থেকে আমি টোটাল ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো প্রতিদিন চ্যাপ্টার ওয়াইজ ওয়ান শট করে। আইদার বেশি বড় হবে না, যেহেতু ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করা হবে, মাস্টার প্রশ্ন ব্যাংকটা অনেক ভালো, তো সেখান থেকে ম্যাক্সিমাম যেহেতু টপিকগুলো আলোচনা করা হবে, তো মোটামুটি এক একটা চ্যাপ্টার হাইস্ট হলে তিরিশ মিনিট হবে, ছোটো চ্যাপ্টার হলো পনেরো কি বিশ পঁচিশ মিনিটের ভিতরে হয়ে যাবে, তো তিরিশ চল্লিশ মিনিট এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার আসবে। তো আমি ট্রাই করবো যে রেগুলার বেসিসে এই চ্যাপ্টারগুলোকে সলভ করে দেওয়ার, যাতে করে আপনারা কীভাবে পড়াশোনা করতে হয়, অথবা যারা এখনও বায়োলজি পড়েন নাই, যে ভার্সিটি প্রিপারেশন বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, আপনারা মোটামুটি ধারণা পাবেন। ইভেন পরীক্ষার জন্য একটা মোটামুটি ভালো আর কি ভালো, যেমন আমি যদি বিশটার ভিতরে আমি মোটামুটি ধরে নেওয়া যায় যে পনেরোটা দাগাতে পারবো, এরকম একটা ক্যাপাবিলিটি নিয়ে পরীক্ষা হলে যেতে পারবেন। তো এরকমভাবে পড়াই দেওয়ার চেষ্টা করবো। প্লাস কীভাবে পড়তে হয়, যে আমি তো শুধু বায়োলজি দেখাই দেবো না, কীভাবে পড়তে হয়, কোন কোন পোর্শনগুলো পড়তে হয়, কোন জায়গাটা হটস্পট, কোন জায়গাতে প্রশ্ন আসে, তো এইগুলো দেখাই দেওয়ার চেষ্টা করবো উদ্ভাসের যে বইটা আছে সেটা থেকে। আর আমি আমার টেলিগ্রাম একটা চ্যানেল আছে সেখানে দিয়ে দেবো, আপনারা চাইলে আমার সাথে সেখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যে কোনো প্রবলেম থাকলে সেখানে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। এবং আশা ইচ্ছা আছে যে যদি স্টুডেন্ট মোটামুটি বেশি পরিমাণে থাকে, বিশ তিরিশ জন, ইভেন বিশ তিরিশ জন হলে আমি ক্লাসগুলো টেলিগ্রামে নেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা সরাসরি বেনিফিটেড হন এবং ওই যে টেলিগ্রামে গাইডলাইনগুলো দেওয়ার ট্রাই করবো। তো যাদের ইচ্ছা হলো এগ্রিগুচ্ছ বা জিএসটি এখন যেহেতু টার্গেট আছে, অথবা সেকেন্ড টাইম দিবেন, এটা আপনাদের অপশন। সেকেন্ড অনেকে আছে যে বলদের মতো যে সেকেন্ড টাইমে ট্রাই করে, এগুলো গুরুত্ব দেয় না, তাদের কিন্তু খুব রেয়ার কেস আছে যে সেকেন্ড টাইমে হয়। তো এই যে আপনারা একটা চাইলে অপশন রেখে দিতে পারেন। তো এই সব বিবেচনায় আপনারা যদি না জিএসটিতে বা গুচ্ছে প্রিপারেশন নিতে চান এবং আমার সাথে থেকে প্রিপারেশন নিতে চান, তাহলে আপনারা চাইলে আমার টেলিগ্রামে নক দিতে পারেন, সেখানে যে কোনো ধরনের গাইডলাইন দিবেন, যে কোনো ধরনের প্রশ্ন সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ইভেন টেলিগ্রামে যদি স্টুডেন্ট ভালো অ্যামাউন্টের হয়, আমি টেলিগ্রামে ক্লাস নেওয়ার চেষ্টা করবো। তো এতটুকুই। আর রেগুলার বেসিসে বায়োলজি ক্লাসগুলো দেওয়ার ট্রাই করবো, সেগুলো দেখার ট্রাই করেন। আসসালামু আলাইকুম।